আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে রান্নার জন্য আমি প্রথমে পাত্র গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম তেল। তেলগুলো ভালো করে গরম করে নেব। এখন দিয়ে দিলাম রসুন পেস্ট। পেস্টগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ। এরপর দিলাম টমেটো, দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো মোটামুটি কালার চেঞ্জ হয়ে আসছে। এখন দিয়ে দিলাম আমি হলুদ, মরিচ, জিরা, সব লবণ সব কিছু দিয়ে মাছগুলো মেখে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এই যে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি কাঁচা মিষ্টি কুমড়া। এই যে আমার কুমড়া মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ধনে পাতা, টমেটো আগে দিয়ে দিয়েছি। দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতেও অনেক মজা হয়েছে। কেমন হয়েছে একটা লাইক দিবেন ভালো লাগলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।